অতিরিক্ত গরমেও কষ্ট, আবার অতিরিক্ত বৃষ্টিতেও কষ্ট। আর এই যে ঈদের আগে থেকে বৃষ্টি নামা শুরু হয়েছে, এখন পর্যন্ত থামার কোনো নামগন্ধ নেই। আর বৃষ্টি মানে জাতীয় খাবার খিচুড়ি খাওয়া তো বন্ধই হচ্ছে না। তাই আমিও কিন্তু খিচুড়ি রান্না থেকে পিছপা হইনি। ইদানিং যা বৃষ্টি পড়া শুরু হয়েছে, রাস্তাঘাটে একদম বের হওয়া যাচ্ছে না।
সকাল
সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি মুষলধারে বৃষ্টি পড়ছে। তাই এদিক সেদিক না চিন্তা করে রান্নাঘরে গিয়ে এক কাপ চা বসিয়ে দিলাম, আর তার সাথে ডিমগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই সবজিগুলো কাল রাতে নিয়ে এসেছে, তাই গোছানোর একদম সময় পাইনি, তাই সকালবেলায় সবজিগুলোকে গুছিয়ে ফেললাম। সবজি গুছাতে গুছাতে আমার চা খাওয়া শেষ করে একদম সরাসরি রান্নায় চলে গেলাম। আজকের রান্নার মেনুতে ছিল ডিম ভুনা আর খিচুড়ি। বাইরে যা ওয়েদার, একদম বাসার থেকে বের হওয়া যাচ্ছে না। আর এদিকে আমার বড় মেয়েকে নিয়ে বের হতে হয় প্রাইভেটে যাওয়ার জন্য, কিন্তু এই বৃষ্টির জন্য ভীষণ অসুবিধা হয়ে যাচ্ছে। আজকেও ঘুম থেকে উঠেছি দেরি করে, সেই পৌনে দশটার সময়। এত দেরি করে আসলে ঘুম থেকে উঠলে কাজের কোনো লাইনঘাট পাওয়া যায় না, কাজকর্ম সব সময় উল্টাপাল্টা হয়ে যায়, যা আমার একদম ভালো লাগে না। তখন কাজগুলো একদম সব এলোমেলো হয়ে যায়। যাই হোক, এদিকে ডিম ভুনার জন্য পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে, এদিকে মশলাও দিয়ে দিয়েছি। বাসা থেকে এসে দেখি ফ্রিজে যে আদা বাটা আমি রেখে গিয়েছিলাম, মানে আদাটা ব্লেন্ড করে সেটা শেষ হয়ে গিয়েছে, তাই তাড়াহুড়ো করে একদম আদাটা ব্লেন্ড করে নিলাম। একদম হাতে সময় নেই, খুবই তাড়াহুড়ো করছি। সৃজাকে নিয়ে যেতে হবে আবার প্রাইভেটে, তাই খিচুড়িটা এখন আর রান্না করব না, ডিম ভুনাটা করেই চলে যাব। এদিকে মাসিকে চাল আর ডাল দিয়েছি যাতে মাসি একটু ধুয়ে রেখে দেয়, তাহলে আমার এসে রান্না করতে খুবই সুবিধা হবে। আচ্ছা, আমার ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তোমাদের ছোট ছোট কমেন্ট পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে, আর আমিও চেষ্টা করি তোমাদেরকে সেই অনুযায়ী রিপ্লাই দেওয়ার। যাই হোক, এদিকে মাসিকে আমি চালগুলো দিয়ে দিয়েছি আর বের হয়ে পড়েছি যাকে প্রাইভেটে দিয়ে আসবো বলে।
ছি।
আমি যদিও দিয়ে আসবো, কিন্তু ওর পাপা গিয়ে আবার নিয়ে আসবে। আসলে দুজনে মিলেমিশে যদি বাচ্চাদের টেক কেয়ার না করা হয় তাহলে খুবই কষ্ট হয়ে যায়। আর এই তো বাইরে একটু বৃষ্টিটা কমেছে বলেই বের হতে পেরেছি। সকাল থেকে যা বৃষ্টি হয়েছে, আকাশটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে কি পরিমাণ বৃষ্টি হয়েছে। গতকাল তো আমি একদম বৃষ্টিতে ভিজেই গিয়েছি বা সৃজাকে যখন প্রাইভেটে নিয়ে যাচ্ছি। যাই হোক, সৃজাকে দিয়ে বাসায় ফিরে দেখি মাসি একদম ডিম ভুনা রেডি করে ফেলেছে, নামিয়ে ফেলেছে কড়াই থেকে। আর আমি এসে জামা কাপড়টা চেঞ্জ করেই একদম রান্নাঘরে ঢুকে গিয়েছি খিচুড়িটা রান্না করার জন্য।
এদিকে
এদিকে মাসির চাল আর ডালটা এখন ধুচ্ছে। যাই হোক, ফোড়নে তো যা যা দিতে হয় খিচুড়ির সেটা আর কি বলবো, অনেকবার তো খিচুড়ি রান্নার ভিডিও দিয়েছি, কিন্তু এই পেঁয়াজ রসুন দিয়ে মুসুরি ডালের খিচুড়িটা খেতে কিন্তু বেশ দারুণ লাগে। কিন্তু আমার মায়ের হাতের মুসুরির ডালের খিচুড়িটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। মাকে দেখি খিচুড়িতে টুকরো টুকরো করে পেঁয়াজ দেয়, আর সেগুলো খাওয়ার সময় মুখে পড়লে লাগেও কিন্তু বেশ। কিন্তু এত এত পেঁয়াজ কাটার ভয়ে আমি আসলে শর্টকাটেই রান্না বান্না শেষ করি, যতটুকু সময় কম নিয়ে রান্না করা যায়। কিন্তু আমার খিচুড়িটাও খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল।
চাল আর ডালটা কিন্তু আমি খুব অনেকক্ষণ ধরে ভালো করে ভেজেছি। এবার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু জিরা বাটা দিয়ে আবার বেশ কিছুক্ষণ ভাজবো। তারপর আমি এখানে জল গরম দিয়ে দিব। রিসেন্টলি যখন বাসায় গেলাম, আমার রাঙা কাকি বলেছে আমি নাকি ইদানিং খিচুড়ি রান্নার ভিডিও দেই না। এই তো তোমার জন্য আজকে আমি খিচুড়ি রান্নার ভিডিও দিয়ে দিলাম। এই তো এটা আমি দিয়ে দিলাম চিনি, তারপরে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ, তারপরে কাঁচা মরিচ আর ঘি। ঘি ছাড়া খিচুড়ি কিন্তু আসলে একটু অসম্পূর্ণই মনে হয় আমার কাছে। ঘিটি দিয়ে একদম ভালো করে আমি একটু ঢাকা দিয়ে দেব নাড়াচাড়া দিয়ে। আর এই যে কাঁচা পেঁয়াজটা দিলাম, সেটার একটা অন্যরকম একটা ফ্লেভার খিচুড়িতে হবে। খিচুড়িটা কিন্তু খেতেও হয়েছিল বেশ। এবার বাসা থেকে আসার সময় বাবার গাছ থেকে মা কিছু আম দিয়ে দিয়েছিল। আমগুলো যখন দিয়েছিল তখন একটু শক্ত ছিল, আর এখন এগুলো ভালো করে পেকে গিয়েছে, তাই সবার জন্য কেটে রেখে দিচ্ছি, খাওয়ার লাস্টে সবাইকে দিব। গাছের একদম পিওর ফ্রেশ আম, খেতে কিন্তু একদম দুর্দান্ত ছিল আমগুলো। এটা আম্রপালি আম, এই আমটা একদম মধুর মতো মিষ্টি। এই আমটাও মিষ্টি, তবে আম্রপালি আমটা খুব বেশি মিষ্টি ছিল। আর আমটা কেটে আমি আগে একটু নিজে টেস্ট করে নিলাম। আমি বাসাতেও খেয়েছি, তারপরও দেখে আর লোভ সামলাতে পারলাম না। যাই হোক, এখন তো দুপুরের খাওয়া দাওয়ার পালা, একদম সাজিয়ে গুছিয়ে খিচুড়িটা নিয়েছি। খিচুড়ির সাথে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ কিন্তু খেতে ভালোই লাগে খুবই। আর আমার জন্য ডিমটা আমি একটু পোচ করে দিয়েছিলাম, পোচ ডিম খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। যাই হোক, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকো। So tata.